খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বইটি থেকে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর বংশ, ইসলামী দাওয়াত, মদিনায় হিজরত, তার বাহিনী, কীভাবে তিনি খিলাফত অর্জন করেছিলেন, এক কথায় আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তীর্ণ বর্ণনা পাবেন এই বই থেকে। আজকের পর্বে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ। এজন্য প্রথমে আমাদের জানতে হবে ইরতিদাদ মানে কি। ইরতিদাদের পারিভাষিক সংজ্ঞা। ইমাম নববী ইরতিদাদের সংজ্ঞায় বলেন, ইরতিদাদ হচ্ছে নিয়ত কিংবা কথার মাধ্যমে ইসলামকে অস্বীকার করা, চাই সেটা উপহাসের ছলে হোক কিংবা হিংসাবশত অথবা বিশ্বাসের আলোকে। অতএব যে ব্যক্তি আল্লাহ কিংবা কোনো রাসূলকে অস্বীকার করে অথবা সর্বসম্মত হারাম কাজ ব্যভিচারকে হালাল মনে করে কিংবা সর্বসম্মত কোনো হালালকে হারাম সাব্যস্ত করে অথবা ঐক্যমত্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত কোনো ওয়াজিবকে অস্বীকার করে কিংবা ওয়াজিব নয় এমন বিষয়কে ওয়াজিব মনে করে অথবা কুফরির দৃঢ় প্রতিজ্ঞা করে কিংবা দ্বিধা সন্দেহ করে, এসব অবস্থায় সে কাফির হিসেবে গণ্য হবে। আল্লামা আলিশ মালিকি এর সংজ্ঞায় বলেন, কোনো মুসলমান কর্তৃক পরিষ্কার শব্দে অথবা কোনো কাজ করা বা বলার মাধ্যমে কাফির হয়ে যাওয়া, যে কথা ও কাজ কুফরের প্রমাণ করে থাকে। ইবনু হাজাম জাহিরি মুরতাদের সংজ্ঞায় বলেন, প্রত্যেক ওই ব্যক্তি যে বাস্তবেই মুসলমান ছিল এবং অন্য ধর্মের সঙ্গে যার কোনো সংশ্লিষ্টতা ছিল না, তার ব্যাপারে যদি এটা প্রমাণিত হয় যে সে ইসলাম থেকে ফিরে গেছে এবং আহলে কিতাব, ইয়াহুদি, খ্রিস্টান অথবা অন্য কোনো জাতির ধর্ম অবলম্বন করেছে অথবা ধর্মদ্রোহী অর্থাৎ কোনো ধর্মই গ্রহণ করেনি, তাহলে সে মুরতাদ হিসেবে গণ্য হবে। এগুলো হচ্ছে ইরতিদাদের পারিভাষিক সংজ্ঞা। তবে উসমান হাম্বলি এর আবিধানিক ও পরিভাষিক উভয় রূপে সংজ্ঞা দিয়েছেন। ইরতিদাদের আবিধানিক সংজ্ঞা সম্পর্কে তিনি বলেন, আবিধানিক অর্থে প্রত্যাবর্তনকারীকে মুরতাদ বলা হয়। যেমন আল্লাহ সূরা মাইদায় বলেন,
يا قوم ادخلوا الأرض المقدسة التي كتب الله لكم ولا ترتدوا على أدباركم فتنقلبوا خاسرين.
পেছন দিকে প্রত্যাবর্তন করো না। এর পারিভাষিক অর্থে মুরতাদ হচ্ছে ওই ব্যক্তি যে ইসলাম গ্রহণের পর এমন কাজে লিপ্ত হয় যা তার কুফরি প্রমাণ করে থাকে। অতএব অর্থ দাঁড়ায় এটাই যে মুরতাদ ওই ব্যক্তিকে বলা হবে যে এমন বিষয় অস্বীকার করবে যা অলঙ্ঘনীয় তিনি বিষয় হিসেবে প্রমাণিত, যেমন সালাত, যাকাত, নবুয়ত, মুমিনদের সঙ্গে ভালোবাসা অথবা এমন কাজে লিপ্ত হওয়া যা কুফরি হিসেবে একেবারে স্পষ্ট। এখন আমরা আলোচনা করব মুরতাদদের ব্যাপারে কুরআনের কিছু ইঙ্গিতপূর্ণ আয়াত। আল্লাহ তাআলা ইসলাম থেকে প্রত্যাবর্তনকারীদের জন্য এমন সব শব্দ চয়ন করেছেন যা তাদের নিঃস্বতা বুঝিয়ে থাকে, যেমন পেছনে ঘুরিয়ে দেওয়া, পিঠের দিকে ঘুরে যাওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া, চেহারা মিটিয়ে দেওয়া, মুখে পুনর্বার হাত ফিরিয়ে আনা, সংশয় ও সন্দেহে নিপতিত করা, চেহারা কলঙ্কিত করা। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا إن تطيعوا الذين كفروا يردوكم على أعقابكم فتنقلبوا خاسرين.
ইমানদারগণ, তোমরা যদি কাফিরদের আনুগত্য করো তাহলে তারা বিপরীত দিকে তোমাদের ফিরিয়ে দেবে এবং তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে। সূরা নিসায় আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يا أيها الذين أوتوا الكتاب آمنوا بما نزلنا مصدقا لما معكم من قبل أن نطمس وجوها فنردها على أدبارها أو نلعنهم أو نلعنهم كما لعنا أصحاب السبت وكان أمر الله مفعولا.
আহলে কিতাব, তোমাদের নিকট যা আছে তার সমর্থক রূপে আমি যা অবতীর্ণ করেছি তাতে তোমরা ঈমান আনো। আমি মুখমণ্ডল বিকৃত করে এরপর সেগুলো পেছনের দিকে ফিরিয়ে দেওয়ার পূর্বে অথবা আসহাবুস সাবেতকে যেভাবে অভিসম্পাত করেছিলাম সেরূপ তাদের অভিসম্পাত করার আগে আল্লাহর আদেশ কার্যকর হয়েই থাকে।
তাফসির ইবনু কাসিরে আছে, চেহারা বিকৃত করার উদ্দেশ্য হচ্ছে অন্ধ করে দেওয়া, আর পিঠের দিকে ফিরিয়ে দেওয়ার অর্থ হচ্ছে উভয় চোখ পেছন দিকে করে দেওয়া। এটা হচ্ছে শাস্তির ভয়ঙ্কর এক পদ্ধতি। এখানে আল্লাহ তাদের সত্য বিমুখতা, ভ্রান্তির দিকে প্রত্যাগমন, স্পষ্ট পথ পরিহার, ভ্রান্তি অবলম্বন এবং সত্য থেকে পিছু চলার উদাহরণ পেশ করেছেন। সূরা আলী ইমরানে আল্লাহ তাআলা বলেন,
يوم تبيض وجوه وتسود وجوه فأما الذين اسودت وجوههم أكفرتم بعد إيمانكم فذوقوا العذاب بما كنتم تكفرون.
সেদিন কতক মুখ উজ্জ্বল হবে এবং কতক মুখ হবে কালো। যাদের মুখ কালো হবে তাদের বলা হবে, তোমরা কি ঈমান আনার পর কুফরি করেছিলে? সুতরাং তোমরা শাস্তি ভোগ করো, যেহেতু তোমরা কুফরি করতে। ইমাম কুরতুবী রাহেমাহুল্লাহ এখানে অনেক উদ্ধৃতি দিয়েছেন। এসব উদ্ধৃতির মধ্যে কাতাবা রাহেমাহুল্লাহ এর উক্তি হচ্ছে, এই আয়াত মুরতাদদের ব্যাপারে অবতীর্ণ হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই প্রসঙ্গে একটি হাদিস উল্লেখ করেছেন। নবীজি বলেন, কিয়ামতের দিন কতিপয় লোক হাউজে কাউসারে আমার কাছে আসবে, সেখানে থেকে তাদের তাড়িয়ে দেওয়া হবে। আমি বলবো, আল্লাহ, এরা তো আমার সাথী। আল্লাহ বলবেন, আপনি জানেন না আপনার অবর্তমানে এরা কি কি বিদআত আবিষ্কার করেছিল। এরা দিন থেকে উল্টো পায়ে পিঠ পেছন দিয়ে ফিরে গিয়েছিল। এই হাদিস প্রমাণ করে যে আয়াতটি মুরতাদদের ব্যাপারে অবতীর্ণ হয়েছে। অপর বর্ণনায় ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু কথাটি এভাবে বলেছেন, আমার উম্মতের কতিপয় মানুষকে নিয়ে আসা হবে, এরপর ডান দিকে তাদের ঘুরিয়ে দেওয়া হবে। আমি বলবো, এরা তো আমার সঙ্গী সাথী। জবাবে বলা হবে, তুমি জানো না এরা তোমার পরে কোন কোন বিদাত আবিষ্কার করেছিল। এরপরও আমি তাই বলবো যা নেককার বান্দা ঈসা আলাইহিসসালাম বলেছিলেন, আমি যতদিন তাদের মধ্যে ছিলাম ততদিনে সাক্ষ্য দিতে পারবো, কিন্তু আমাকে যখন উঠিয়ে নেন এর পরের খবর আপনি ভালো বলতে পারবেন। এরপর আমাকে বলা হবে, যখন তুমি তাদের ছেড়ে চলে এসেছো, এরপর তারা ইরতিদাদের পক্ষে হাঁটু গেড়ে পড়ে গিয়েছিল। এরপর আমরা আলোচনা করব ইরতিদাদের কারণ এবং এর প্রকার সমূহ নিয়ে।
রাসূলের ইন্তেকালের পর আরব গোত্রগুলোর মুরতাদ হওয়ার পেছন কিছু কারণ ছিল। রাসূলের বিয়োগ ব্যথা, ইমানের দুর্বলতা, কুরআনের মর্ম ভালো করে বুঝতে না পারা, জাহেলিয়াতের প্রতি আগ্রহ, নিয়মতান্ত্রিকতার বিরুদ্ধে বিদ্রোহ, শরয়ী প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ অভিযান, গোত্রীয় চেতনা, ক্ষমতার লোভ, দ্বীনকে সম্পদ অর্জনের মাধ্যম বানানো এবং সম্পদ ব্যয় কার্পণ্য, হিংসা ও নানাবিধ প্রভাব, যেমন ইয়াহুদি ও খ্রিস্টানদের চক্রান্ত। ইনশাআল্লাহ আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব। তখনকার ইরতিদাদের ধরনও ছিল ভিন্ন ভিন্ন। অনেকে ইসলাম ছেড়ে সরাসরি মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছিল, অনেকে নবুয়তের দাবি করে বসে, অনেকে সালাত পরিত্যাগের আহ্বান জানাচ্ছিল, আবার অনেকে ইসলামের দাবি করত, সালাতও আদায় করত, কিন্তু জাকাত আদায়ে অনীহা প্রকাশ করত। কেউ কেউ তো নবীজির ইন্তিকালে আনন্দিত হয়ে জাহেলি ক্রিয়াকর্মে লিপ্ত হয়ে পড়েছিল। কিছু সংখ্যক বিস্ময় ও দ্বিধার শিকার হয়ে পড়েছিল। এরা অপেক্ষায় ছিল দেখি কাদের বিজয় হয়। উম্মার মুস্তাহিদ আলিমগণ সিরাত ও ফিকহের গ্রন্থসমূহে উপর্যুক্ত সব ধরনের ইরতিদাদের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। ইমাম খাত্তাবী রহেমাউল্লাহ বলেন, মুরতাদরা ছিল দুই প্রকার। এক প্রকার তারা যারা দিন থেকে প্রত্যাবৃত্ত হয়ে গিয়েছিল, ইসলাম ছেড়ে দিয়ে কুফরের দিকে ফিরে গিয়েছিল। এই দল ছিল দুভাগে বিভক্ত। একাংশ আসওয়াদ আনাসি এবং মুসাইলিমার নবুয়তের বিশ্বাস স্থাপন করে নবীজির নবুয়ত অস্বীকার করেছিল। অপর অংশ শরীয়তের বিধান অস্বীকার করে বসেছিল। সালাত, যাকাত প্রভৃতি বিধান পরিত্যাগ করে জাহিলিয়াতের দিকে ফিরে গিয়েছিল। তাদের একাংশ সালাত এবং জাকাতের মধ্যে ব্যবধান সৃষ্টি করেছিল। তারা সালাত ঠিকই আদায় করত, কিন্তু খিলাফতের বাইতুল মালে জাকাত প্রদানে অস্বীকার করত। এদের মধ্যে এমন লোকও ছিল যারা জাকাত দিতে চাইত, কিন্তু গোত্র প্রধানরা জাকাত প্রদান থেকে তাদের বিরত রেখেছিল। কাজী ইয়াস রাহিমাহুল্লাহ মুরতাদদের প্রকার নিয়ে যা বলেছেন তা উক্ত প্রকারভেদের প্রায় কাছাকাছি। তার ভাষ্যমতে প্রথম দল মূর্তি পূজার দিকে ফিরে যায়, দ্বিতীয় দল মুসাইলিমাতুল কাজ্জাব এবং আসওয়াদ আনাসির অনুসরণ করতে শুরু করে। এরা উভয় ছিল নবুয়তের দাবিদার। তৃতীয় দল দ্বীনের উপর অটল থাকলেও জাকাত আদায়ে অস্বীকৃতি জানাচ্ছিল। তারা বলছিল জাকাতের নির্দেশ নবীজির জীবদ্দশার সঙ্গে সংশ্লিষ্ট।
ডক্টর আব্দুর রহমান সালিহ আল মাহমুদ মুরতাদদের চার প্রকার বর্ণনা দিয়েছেন। প্রথম দল মূর্তি পূজায় জড়িয়ে পড়ে। দ্বিতীয় দল আসওয়াদ আনাসি, মুসাইলিমাতুল কাজ্জাব ও শাহজাহের অনুসরণ করে। তৃতীয় দল জাকাতের বিধান অস্বীকার করে। চতুর্থ দল জাকাত অস্বীকার না করলেও খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাতে জাকাত দিতে অস্বীকার করে। নবীজির শেষ দিকে ইরতিদাদ। ইরতিদাদের শুরু হয়েছিল নবী যুগের শেষ দিকে, অর্থাৎ নবম হিজরি থেকে। বছরটি আমুল উফুদ বা প্রতিনিধি দলের বছর হিসেবে খ্যাত। এটি হচ্ছে সেই বছর যে বছর জাজিরাতুল আরবের সকল মানুষ রাসূলের নেতৃত্ব মেনে নিয়েছিল। সকল গোত্রের গোত্রপতিরা তার দরবারে উপস্থিত হয়ে আনুগত্যের জানান দিচ্ছিল। তবে তখনও ইরতিদাদ ব্যাপক আকারে প্রকাশ পায়নি। দশম হিজরির শেষ দিকে বিদায় হজের পর নবীজি যখন অসুস্থ হয়ে পড়েন, তখন থেকে মানুষের কানে ইরতিদাদের আওয়াজ ছড়িয়ে পড়তে থাকে। এরপর ধীরে ধীরে তা ছাই চাপা আগুনের মতো ক্রমশ জ্বলে উঠতে থাকে। সাপগুলো গর্ত থেকে মাথা বের করতে থাকে। যাদের অন্তরে ব্যাধি ছিল তারা মদিনায় আক্রমণ পরিচালনার পরিকল্পনা আঁটতে থাকে। এরই সূত্র ধরে আসওয়াদ আনাসি ইয়ামেনে, মুসাইলিমাতুল কাজ্জাব ইয়ামামায় এবং তুলাইহা আসাদি তাদের নিজেদের এলাকায় বিদ্রোহে দাঁড়িয়ে যায়। আসওয়াদ আনাসি এবং মুসাইলামাতুল কাজ্জাব ইসলামের জন্য বড় হুমকি হিসেবে আবির্ভূত হয়। নিজেদের ইরতিদাদের উপর এমন দৃঢ় পদ ছিল যে এ থেকে ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না। তারা সংখ্যা ও শক্তিতে বেশ বলীয়ান হয়ে ওঠে। আল্লাহ তাআলা তাদের ধৃষ্টতা ও ষড়যন্ত্র এবং তাদের সম্পর্কে তার নবীকে স্বপ্নে অবহিত করেন। ফলে তার চোখ শীতল হয়ে যায়। একদিন মিম্বারে দাঁড়িয়ে ভাষণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, লোকজন শোনো, আমাকে শবে কদর দেখানো হয়েছে, এরপর তা ভুলিয়ে দেওয়া হয়েছে। এছাড়া আমি আমার দুই পাশে দুটি সোনার কাকন দেখতে পেয়েছি। আমার কাছে ব্যাপারটি খারাপ লাগছিল। এরপর ফুঁক দিতেই সে দুটি উড়ে যায়। আমি দুই মিথ্যাবাদী দ্বারা এর ব্যাখ্যা করছি, একজন ইয়ামেনি আসওয়াদ আনাসি, অপরজন ইয়ামামি মুসাইলামাতুল কাজ্জাব। উম্মাহের সম্মানিত আলিমগণ এ স্বপ্নের ব্যাখ্যায় বলেন, নবীজির ফুঁক দেওয়া ধারা ছাড়া এরা তার ইঙ্গিতেই নিহত হবে। তিনি নিজে নিজে এদের সঙ্গে যুদ্ধে জড়াবেন না। আর উভয় কাকন ছিল সোনার তৈরি। এটা তাদের মিথ্যাবাদী হওয়ার প্রমাণ, কেননা রংচঙই হয়ে থাকে সোনার ভিত্তি, যা শুধু বাহ্য সৌন্দর্য প্রকাশ করে। এভাবে শিউ আরাইন শব্দটি প্রমাণ করে এরা বাদশাহ হতে চাইবে, কেননা আসাবিরা মূলত বাদশাহকে বলা হয়। আর হাত দুটি বেষ্টিত হওয়া দ্বারা বোঝায় একসময় তারা ইসলামের জন্য ভয়ানক বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তারা পুরো মুসলিম এলাকায় প্রভাব বিস্তার করে নেবে, কারণ কাকন তো হাতের নলাকে পরিবেষ্টিত করে রাখে। ডক্টর আলী আতুমের ব্যাখ্যায় বলেন, ফুৎকারের মাধ্যমে কাকন দুটি উড়ে যাওয়া দ্বারা বোঝানো হয়েছে এদের চক্রান্ত ছিল অন্তঃসার শূন্য। দেখতে তা যত বড় দেখাক না কেন, বাস্তবে ছিল পানির ফেনাতুল্য, যার মিইয়ে যাওয়া ছিল অনিবার্য। যেহেতু চক্রান্তটি ছিল শয়তানের, তাই তার দুর্বল হওয়া এবং টুনকো আঘাতে ভেঙে পড়া ছিল আবশ্যিক। আর কাকন দুটি স্বর্ণ নির্মিত হওয়ার দ্বারা বোঝানো হয়েছে এদের উদ্দেশ্য কেবল দুনিয়া, সোনাদানা ইত্যাদি হচ্ছে দুনিয়ার সমৃদ্ধির আলামত। প্রতারিত মানুষই কেবল এর পেছনে ছুটতে থাকে। আর কাকন হওয়া এ বিষয়ের প্রতি ইঙ্গিত বহন ছিল এরা দুজন চতুর্দিক থেকে মুসলমানের বেষ্টন করে পিষে ফেলতে চাইবে, কাকন যেভাবে হাতের কবজিকে বেষ্টন করে রাখে। মুরতাদদের ব্যাপারে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অবস্থান কীরকম ছিল? ইরতিদাদের তরঙ্গ মাথা ছাড়া দিয়ে উঠলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন। এতে তিনি বলেন, সকল প্রশংসা কেবল আল্লাহ তাআলার। তিনি আমাদের এমন হিদায়াত দিয়েছেন যা আমাদের জন্য যথেষ্ট হয়ে গেছে, এমনভাবে দান করেছেন যার মাধ্যমে আমাদের অমুখাপেক্ষী বানিয়ে দিয়েছেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন এক সময় পাঠিয়েছিলেন যখন ইলম ছিল নির্বাসিত, ইসলাম ছিল অপরিচিত এবং বিতাড়িত, তার রশি ছিল পুরানো, দুর্বল, জামা ছিল জীর্ণ, বিশ্বাসীরা বিপদগামী হয়ে পড়েছিল। আল্লাহ কিতাবীদের উপর অসন্তুষ্ট হয়ে পড়েছিলেন। তাদের কোনো সফলতার কল্যাণ কাজে ফলস্বরূপ ছিল না। মন্দ কাজের দরুন তাদের উপর আপতিত কোনো অকল্যাণই প্রতিহত হওয়ার মতো ছিল না। তারা কিতাব বদলে ফেলছিল, তাদের যা ছিল না তা ঢুকিয়ে নিচ্ছিল। আরবরা নিজেদের নিরাপদ মনে করছিল। তারা না আল্লাহর ইবাদত করছিল, না তার কাছে প্রার্থনা জানাচ্ছিল। আল্লাহ তাদের জীবিকা সংকীর্ণ করে দিয়েছেন। আল্লাহ পাথুরে ভূমিতে বাদলের মাধ্যমে দিনকে ছায়াদান করেছেন।
নবীজির হাতে তাদের শেষ ও ভারসাম্যপূর্ণ উম্মাহ বানিয়েছেন, অনুসারীদের মাধ্যমে তাদের সাহায্য করেছেন, অন্যদের উপর তাদের বিজয়ী করেছেন। এরপর আল্লাহ তার নবীকে উঠিয়ে নিলে শয়তান পুনরায় তার কবজা দৃঢ় করে নেয়। সে তাদের হাত ঝাপটে ধরে, ফলে তারা বিদ্রোহে উদ্দীপ্ত হয়ে ওঠে। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আলী ইমরান ইরশাদ করেন,
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
আর মুহাম্মদ তো একজন রাসূল বই কিছুই নয়, তার পূর্বে অনেক রাসূল অতিবাহিত হয়েছেন। তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তবে কি তোমরা পশ্চাৎ অপসরণ করবে? বস্তুত কেউ যদি পশ্চাৎ প্রসারণ করে তাদের, তবে তাতে আল্লাহর কোনো ক্ষতি হবে না। যারা কৃতজ্ঞ আল্লাহ তাদের প্রতিদান দেবেন।